হে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি টক মিষ্টি স্বাদের মজাদার বরই আচার রেসিপি নিয়ে। তো বড়ইয়ের সিজন শেষ হওয়ার আগেই বানিয়ে নিন ঝটপট এই আচারটা, খেতে অসম্ভব টেস্টি। তো প্রথমে আমরা আচারের জন্য একটা মশলা করে নিব। এখানে নিয়েছি ধনিয়া, নিয়েছি মৌরি, নিয়েছি 5 ফোড়ন এবং 4-5টা শুকনো মরিচ। এগুলোকে আমি হালকা টেলে নিব। আর নিয়ে নিচ্ছি জিরা। মশলাগুলোকে হালকা ভেজে নিয়ে এগুলোকে গুঁড়ো করে নিব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি শুকিয়ে নেওয়া বড়ই, টোপা বড়ই বলে এটাকে। এটা অতটা শুকনা নয়, এটা আমি আধা পাকা বড়ি কিনে 2-3 দিন রোদে দিয়েছি, দেন এই অবস্থায় এসছে। এখন এগুলোকে আমি পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এগুলোকে আমরা ফাটিয়ে নিব। এই দেখুন ভিউয়ার্স, এভাবে ফাটিয়ে নিতে হবে প্রত্যেকটা বড়ই। আর যদি আপনাদের একদম শুকনা বড়ইটা কিনে নিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে সেটাকে সিদ্ধ করে দেন ফাটাইতে হবে। তা আমি এখানে কড়াইয়ে 1 কাপ তেল নিয়ে নিয়েছি, সরিষার তেল। এর মধ্যে 3টা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে আমি বড়ইগুলোকে ঢেলে দিচ্ছি। খুব ইজি প্রসেস এবং বড়ইয়ের আচার টেস্টটা অসম্ভব ভালো লাগে আমার কাছে। আপনারা চাইলে এখানে গোটা 5 ফোড়নও দিতে পারেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমার টোটাল হাফ কেজি মতো চিনি লেগেছে 1 কেজি বড়ইয়ের জন্য। চিনি আমি এখানে 2টা ধাপে ইউজ করব। প্রথমে আমি 1.5 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি, এরপর আর হাফ কাপ দিয়ে দিব। চিনিটা দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন বড়ই থেকে কি সুন্দর পানি ছেড়ে দিয়েছে। আসলে ওটা চিনিরই পানি, ঘাবড়ানোর কিছু নেই। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো, ভেজে যে গুঁড়ো করে নিয়েছিলাম মশলাগুলো সেগুলো। আমি এখানে অর্ধেকের কিছু বেশি মশলা দিলাম, বাকি অর্ধেক মশলা আমি দিব আচার যখন প্রায় হয়ে আসবে সে পর্যায়ে, তাহলে মশলার ফ্লেভারটা অনেক ভালো থাকবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে 1 চা চামচ সাধারণ লবণ এবং 1 চা চামচ বিট লবণ ইউজ করেছি। আচারে বিট লবণটা ইউজ করলে স্বাদটা অনেক বেড়ে যায়। এটা অনেক সাশ্রয়ী মূল্যে বিভিন্ন সুপার শপ বা মুদি দোকানেও পেয়ে যাবেন। আর ম্যানেজ করতে না পারলে সমস্যা নেই, খালি লবণটাই দিবেন। তো দেখুন ভিউয়ার্স, আমাদের চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে।
এ পর্যায়ে আমি আরও কিছুটা তেল ইউজ করছি। আমার এখানে টোটাল প্রায় 1.25 কাপের মতো তেল লেগেছে বা 1.5 কাপ। চিনির পরিমাণ, লবণ, ঝাল এবং তেল এগুলো আপনাদের বড়ইয়ের পরিমাণের কম বেশির উপর নির্ভর করে। দেখুন, আমি এই পর্যায়ে এখানে হোয়াইট ভিনেগার বা সাদা সিরকাট ইউজ করছি, এতে করে আচারটা বেশি দিন ভালো থাকবে। আর যদি সিরকাটা ইউজ করতে না চান সেক্ষেত্রে আপনাদেরকে আচারটা তৈরি করার পরে রোদে দিতে শুকাইতে হবে। তো এখন তো সবার বাসায় রোদে দেওয়ার পসিবিলিটি হয়তো হয় না বা হবে না, এজন্য ভিনেগার দেওয়াটাই বেটার। এই পর্যায়ে আমরা বাকি মশলাগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার বড়িটাকে লো হিটে আস্তে আস্তে সময় নিয়ে আধা ঘন্টা ধরে ভাজতে হবে বা রান্না করতে হবে, যতক্ষণ না এটা শুকিয়ে এর জলীয় অংশটা কমে আসে। দেখুন, আস্তে আস্তে এর জলীয় অংশটা কমে আসছে। এই যে ভিউয়ার্স, যখন এ পর্যায়ে চলে আসবে সে পর্যায়ে আপনার চুলার আঁচটা বন্ধ করে দিবেন। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে আচারে। তো আপনার যদি ফুল প্রসিডিউরটা ফলো করেন আমার রেসিপির, তাহলে আশা করি অবশ্যই আপনাদের আচারটা ভালো লাগবে। এবং যে কোনো আচার তৈরি করার 3-4 দিন পরে দেখবেন এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে, এবং আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করে দিবেন আমাদের ভিডিওটাকে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।